অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মিসকা মারা যায়নি, মিসকা বেঁচে আছে। সূর্য ও ইরার বিয়ের মণ্ডপে মিসকা হাজির হয়ে সূর্য ইরার বিয়েটা ভেস্তে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য মিসকাকে ফাঁদে ফেলে ইরাকে নিয়ে মিসকার জাল থেকে বেরিয়ে এলেও পিছু ছাড়ে না মিসকা। মিসকা আবারও সূর্য ও ইরার পিছু নিয়ে বন্দুক তাক করে সূর্যের দিকে। তখন সূর্য মিসকার হাত থেকে বাঁচার জন্য মিসকার দিকে বন্দুক তাক করে। এরপর সূর্য ও মিসকা দুজনেই বন্দুকটা নিয়ে হস্তাহস্তি করতে থাকে। এরপর হঠাৎই সেখানে একটা ট্রাক আসে আর মিসকা ট্রাকের সামনে পড়ে যায়। তখন সূর্য হতবাক হয়ে যায়, সূর্য পাগলের মতো হয়ে যায়। সূর্য বলে, আমি খুন করে ফেলেছি, মিসকাকে আমি নিজের হাতে মেরে ফেলেছি। এরপর তারা গুন্ডাদের হাত থেকে আশ্রয় নিতে একটা মন্দিরে যায় আর সেখানে ইরা গ্রামবাসীদের হাত থেকে নিজেদের বাঁচাতে নিজেকে সূর্যের স্ত্রীর পরিচয় দেয়। এরপর গ্রামবাসীরা জোর করে ইরা ও সূর্যের বিয়ের আয়োজন করে। গ্রামবাসীরা ইরাকে বউ বেশে ও সূর্যকে বর বেশে ছাদনাতলায় নিয়ে আসে, কিন্তু ইরা সূর্য কোনো মতে বিয়েটা করতে চায় না, কিন্তু তাদেরকে বাধ্য করে গ্রামের লোকজনেরা। এরপর তাদের বিয়ের সমস্ত নিয়মকানুন প্রায় শেষ হয়ে যায়। আর যখনই গ্রামবাসীরা জোর করে সূর্যকে দিয়ে ইরার স্মৃতিতে সিঁদুরটা পরাবে করে, ঠিক তখনই হাজির হয় মিসকা। মিসকা চিৎকার করে বলে, সূর্য, এত সহজে তোর নিস্তার নেই আমার হাত থেকে। মিসকাকে দেখে চমকে যায় সূর্য ও ইরা। সূর্য বলে, মিসকা তুই বেঁচে আছিস? মিসকা বলে, সূর্য, মিসকা সেন এত সহজে মরে না, মিসকা সেন অমর। এই বলে মিসকা সূর্যের কপালে বন্দুক তাক করে বলে, সূর্য, তুই এই মণ্ডপে ইরাকে নয় আমাকে বিয়েটা করবি, তা না হলে তোদের দুজনকে আমি এখানেই শেষ করে ফেলবো। এরপর সেখানে আসে মিসকার পাপাই। মিসকার পাপাই বলে, সূর্য, আমি থাকতে মিসকার কোনো ক্ষতি আমি হতে দেবো না। তো বন্ধুরা, তোমরা এটি চাও তো যে মিসকা এসেই যেন ইরা ও সূর্যের বিয়েটা ভেস্তে দেয়, বা যেভাবেই হোক যেন ইরা ও সূর্যের বিয়েটা ভেস্তে যায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।